ফুল।
যাও বলো, এখন ফুলটার কথা বলো বাবু।
I love you.
এটা কি তোমার সামনে? এটা কি গাছ? তুমি ধরে তুমি ধরেছো, এই যে তুমি ধরেছো, এটা কি গাছ বলো?
তুমি আবার ভালোবাসি না, আমি ভালোবাসি। এটা হলো ধান।
ধান। তুমি ধান চিনো?
আমি
এটার ভিতরে শোনো, এটার ভিতরে কি হয় জানো?
বেশি
বিচি না, চাউল। তুমি একটা এমনি করে দেখো, ভিতরে চাউল বের হবে। ওই চাউল দিয়ে ভাত রান্না করতে হয়।
ওকে দিছি।
ভিতরে চাউল হয়। তুমি বের করতে পারছো? চাউল বের করতে পারছো?
দা পারতাছে না।
পারতেছো না? চেষ্টা করো।
উহ, ব্যথা পাচ্ছি হাতে।
আরে তুমি তো ছোট বাবু, তাই তুমি শোনো,
দে দে ফুল।
একটু এদিকে ঘুরো, এইদিকে, এই হ্যাঁ, এইভাবে দাঁড়াও, হ্যাঁ ব্যাস, চাউল বের করো। তুমি বলো ভিউয়ারদের, দেখো তোমার চেয়েও বড় গাছ, ধান গাছ দেখছো? তোমার চেয়ে বড় না? মাপ দাও তো, মাপ দাও, দেখো তোমার থেকে বড়, কত বড় গাছ।
কত বড় গাছ ফুটে পড়া তো।
তোমার ভালো লাগছে নানু বাড়ি?
হ।
সত্যি
এ।
দিয়ে ধান।